এই ফলগুলো খুব মিষ্টি। তবে শোনো, আমি ওই বাদরের কলিজা খেতে চাই।
পরের দিন কুমির বাদরের কাছে এলো।
বন্ধু, চলো আমার বাসায়, আমার স্ত্রী তোমাকে নেমন্তন্ন করেছে।
তীরে পৌঁছানোর পর বাদর গাছে উঠে গেল।
বোকা কুমির, কলিজা কি কখনো শরীরের বাইরে থাকে? তোমাকে বন্ধু ভেবেছিলাম, কিন্তু তুমি আমাকে এই প্রতিদান দিলে। এইবার থেকে তো না ফল, না আমার কলিজা কোনোটাই খেতে পাবা না। হি হি, কি মজা! দুষ্ট কুমির পেল সাজা। এই কুমির ভাই, এসো, এই গাছের মিষ্টি ফল খাও।
বাহ, ফলগুলো দারুণ মিষ্টি। ধন্যবাদ বন্ধু, তুমি খুব ভালো।
প্রতিদিন এসো, আমরা একসাথে খাবো।
নিশ্চয়ই আসবো, তুমি আমার সবচেয়ে প্রিয় বন্ধু।
কিছুদিন পর কুমির ফল নিয়ে স্ত্রীর কাছে গেল।
এই ফলগুলো খুব মিষ্টি। তবে শোনো, আমি ওই বাদরের কলিজা খেতে চাই।
কি বলছো এসব? ও তো আমার বন্ধু।
আমি কিচ্ছু শুনতে চাই না। বন্ধুত্ব থাক বা না থাক, তুমি ওকে নিয়ে এসো।
পরের দিন কুমির বাদরের কাছে এলো।
বন্ধু, চলো আমার বাসায়, আমার স্ত্রী তোমাকে নেমন্তন্ন করেছে।
পরের দিন বানর আর কুমির যাচ্ছিল। হঠাৎ কুমির বলল,
একটা সত্যি কথা বলি বন্ধু, আসলে আমার স্ত্রী তোমার কলিজা খেতে চায়।
বাদর বুদ্ধি খাটিয়ে বলল, আহা, আমি তো কলিজা গাছে রেখে এসেছি, আগে থেকে বলনি কেন? চলো চলো ফিরে যাই গাছে।
ওহ, তাই নাকি? তাহলে চলো।
তীরে পৌঁছানোর পর বাদর গাছে উঠে গেল।
বোকা কুমির, কলিজা কি কখনো শরীরের বাইরে থাকে? তোমাকে বন্ধু ভেবেছিলাম, কিন্তু তুমি আমাকে এই প্রতিদান দিলে। এইবার থেকে তো না ফল, না আমার কলিজা কোনোটাই খেতে পাবা না। হি হি, কি মজা! দুষ্ট কুমির পেল সাজা।